আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। মহান আল্লাহ রব্বুল আলামিন তার কিতাব কোরআনুল কারিমে বারবার আমাদের সামনে এ সত্য তুলে ধরেছেন যে দুনিয়ার জীবন কোনো আনন্দ বিনোদনের জন্য নয়, বরং এটা এক কঠিন পরীক্ষা। সূরা আল বাকারার শুরুতেই আল্লাহ বলেন, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, সম্পদ ও জানমালের ক্ষতি দিয়ে, আবার কখনো ফসল ও জীবিকার সংকোচনের মাধ্যমে। এরপর তিনি ধৈর্যশীলদের সুসংবাদ দিয়েছেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি মানুষের জীবনে দুশ্চিন্তা আসবে, বিপদ আসবে, কষ্ট আসবে। এগুলো অস্বাভাবিক নয়, বরং স্বাভাবিক এবং অবধারিত। আমরা যখন জীবনের ভয় নিয়ে ভাবি, তখন দেখা যায় মানুষের হৃদয়ে অসংখ্য চিন্তা ঘুরপাক খায়। কেউ জীবিকার ভবিষ্যৎ নিয়ে ভয় পায়, কেউ বিয়ে বা সংসারের স্থিতিশীলতা নিয়ে চিন্তিত হয়, কেউ পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়, আবার কেউ অসুখ বিসুখ বা খাদ্যাভাব নিয়ে অস্থির হয়ে পড়ে। কখনো জমি জমা নিয়ে দুশ্চিন্তা, কখনো রিজিকের যোগান নিয়ে ভয়। বাস্তবে এগুলোই আল্লাহর পক্ষ থেকে আমাদের ঈমান যাচাইয়ের উপায়। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় মানুষ ভাবে অন্য দেশের মানুষরা হয়তো সমস্যামুক্ত জীবনযাপন করে, কিন্তু এ ধারণা ভুল। পৃথিবীর কোনো দেশ নেই যেখানে মানুষ দুশ্চিন্তাহীনভাবে বেঁচে থাকে। বরং ইতিহাসে দেখা যায় সবচেয়ে উন্নত রাষ্ট্রগুলোই ভয়ঙ্কর বিপদ আর বড় বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়। কখনো অর্থনৈতিক সংকট, কখনো যুদ্ধ, কখনো প্রাকৃতিক দুর্যোগ। এভাবেই আল্লাহ প্রত্যেক জাতিকে পরীক্ষা করেন, প্রত্যেক মানুষকে আলাদা আলাদাভাবে পরীক্ষা করেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষকে যদি প্রশ্ন করা হয়, আপনি কোন কোন বিষয়ে দুশ্চিন্তায় ভোগেন, তিনি হয়তো বিশাল তালিকা বানিয়ে ফেলবেন। ব্যবসা, সন্তান, স্বাস্থ্য, ভবিষ্যৎ, প্রতিটি ক্ষেত্রেই তার চিন্তা। আবার তাকে যদি জিজ্ঞেস করা হয় কত বছর ধরে এ চিন্তায় আছেন, তিনি হয়তো বলবেন বিশ বা ত্রিশ বছর। কিন্তু এত বছর ধরে টিকে আছেন কিভাবে? কে তাকে রক্ষা করেছেন? কে তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন? উত্তরটা আমরা সবাই জানি। তিনি হলেন একমাত্র আল্লাহ, যিনি বান্দাকে প্রতিটি মুহূর্তে পাহারা দেন। অবাক করা বিষয় হল, মানুষ যখন কিছুই পায়নি তখনও সে চিন্তিত ছিল। পরে যখন সম্পদ এসেছে, পরিবার এসেছে, স্বাচ্ছন্দ্য এসেছে, তখনও সে আগের চেয়ে বেশি দুশ্চিন্তায় ভুগছে। আসল কারণ হল আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা করি না। অথচ কোরআনে আল্লাহ বলেছেন, ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি শুনি এবং আমি দেখি। এই আয়াতই আমাদের হৃদয়কে শান্ত করার জন্য যথেষ্ট, কিন্তু আমরা তাতে আস্থা রাখি না, আল্লাহর উপর নির্ভর করে জীবন চালাতে চাই না। আর এখানেই মূল সমস্যা। আল্লাহ কখনো মানুষকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার সেই সম্পদ কেড়ে নিয়েও পরীক্ষা করেন। কেউ ডাকাতির শিকার হয়, কারো ঘরে আগুন লাগে, কেউ রোগে ভোগে, কারো ব্যবসা ভেঙে পড়ে। তখন মানুষ হতবাক হয়ে ভাবে, আমি এত কষ্ট করে যা অর্জন করেছি তা নিমিষেই কিভাবে শেষ হয়ে গেল। কিন্তু আসলে এসবই আল্লাহর ইমতেহান। কারো কাছে এ সম্পদ আমানা, আবার কারো কাছে তা তুলে নেওয়ার মাধ্যমেও পরীক্ষা। তাই সম্পদ থাকা বা না থাকা দুটো অবস্থাই পরীক্ষার অন্তর্ভুক্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেন বান্দার কোনো রোগ ব্যাধি, ক্লান্তি, দুঃখ, এমনকি কাটার আঁচড় পর্যন্ত আল্লাহ তার গুনাহ মোচনের কারণ বানান। অর্থাৎ বিপদে পতিত হওয়া মানেই আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছেন তা নয়, বরং তিনি চাইছেন আমাদের গুনাহগুলো ক্ষমা হয়ে যাক, আমরা আরও বেশি তার নিকটবর্তী হতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার ইতিহাস দেখলে বোঝা যায় যারা আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, যেমন নবী রাসূলগণ, তাদের পরীক্ষাই ছিল সবচেয়ে কঠিন। তারপর যারা ঈমানদার ছিলেন তাদের উপরে কঠিন পরীক্ষা এসেছে। তাই পরীক্ষা আসা মানে আল্লাহর গজব নয়, বরং আল্লাহর ভালোবাসারই নিদর্শন। যত বড় ঈমান তত বড় পরীক্ষা। আজ আমরা যদি নিজেদের জীবনকে ফিরে দেখি, দেখব আমরা অনেক বিপদে থেকেও বেঁচে আছি। আল্লাহ আমাদের বারবার রক্ষা করেছেন, বারবার পথ দেখিয়েছেন। তাই আমাদের উচিত প্রতিটি অবস্থায় আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা, ধৈর্য ধরা এবং সর্বোপরি তার উপর তাওয়াক্কুল করা। কারণ আল্লাহ বলেছেন, যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। সুতরাং ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি বিপদ, প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি কষ্ট আসলে জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে ধাপে ধাপে উঠতে উঠতে আমরা একদিন পৌঁছে যাব আল্লাহর রহমতের ছায়া, যদি আমরা ধৈর্য ধরে থাকি এবং আল্লাহর উপর নির্ভর করি। আল্লাহ আমাদের সকলকে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন, আমিন। ভাই ও বোনেরা, আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে দেখব আল্লাহর পরীক্ষা ছাড়া জীবনের প্রতিটি পদক্ষেপই অসম্পূর্ণ। যেমন একজন কৃষক জমিতে বীজ বপন করে, তারপর ঝড়, বৃষ্টি, খরা আর নানা বাধা পেরিয়ে অবশেষে ফসল ঘরে তোলে। ঠিক তেমনি একজন মুমিনকেও নানা দুঃখ, কষ্ট, বিপদ, আপদ পেরিয়ে আখিরাতে সফলতা লাভ করতে হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা কি মনে করো তোমাদেরকে জাহান্নামের পরীক্ষা ছাড়াই জান্নাতে প্রবেশ করতে দেয়া হবে? অথচ তোমাদের পূর্ববর্তী লোকদের উপর যেসব পরীক্ষা এসেছিল তা তোমাদের উপর আসবে না। তারা দুঃখ কষ্টে আক্রান্ত হয়েছে, বিপদ আপদ তাদেরকে নাড়া দিয়েছে। এমনকি রাসূল এবং তার সঙ্গে ঈমান এনেও বলেছে, আল্লাহর সাহায্য কবে আসবে? জেনে রাখো, আল্লাহর সাহায্য খুব কাছেই। সূরা আল বাকারা দুইশো চোদ্দ। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহর সাহায্য কখনো দেরি হলেও আসে, মানুষের ধৈর্য আর ঈমান পরীক্ষা করার পরেই তা পৌঁছে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি ইতিহাসে তাকাই, দেখব প্রতিটি নবী রসুলকেই কঠিনতম পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। হজরত আইয়ুব আলাইসাল্লাম দীর্ঘকাল কঠিন অসুখে ভুগেছিলেন। হজরত ইউসুফ আলাইসাল্লাম ভাইদের দ্বারা প্রতারিত হয়ে কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন। কারাগারে বন্দী ছিলেন বহু বছর। কিন্তু তারা কেউ হতাশ হননি, বরং ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করেছেন, আর তাই তাদের নাম আজও আমাদের হৃদয়ে উজ্জ্বল হয়ে আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তায়েফের ময়দানে সবচেয়ে অপমানজনক নির্যাতনের শিকার হয়েছিলেন। শরীর রক্তাক্ত হয়ে গিয়েছিল, অথচ তিনি তখনও উম্মতের জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, এরা জানে না, তাই ক্ষমা করে দিন। এটাই হল প্রকৃত ধৈর্যের পরিচয়, আর এই ধৈর্যই আল্লাহর সন্তুষ্টি এনে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জীবনে যখন পরীক্ষা পাঠান তখন তা আমাদের ধ্বংস করার জন্য নয়, বরং আমাদের শুদ্ধ করার জন্য। যেমন সোনাকে আগুনে পরিশুদ্ধ করা হয়, তেমনি ঈমানকে বিপদের আগুনে দৃঢ় করা হয়। আমরা যখন অসুস্থ হই তখন বুঝতে পারি দেহ কত দুর্বল। যখন ধন সম্পদ হারাই তখন বুঝতে পারি সবকিছু আল্লাহর দান। যখন প্রিয় মানুষ হারাই তখন শিখি দুনিয়ার কোনো সম্পর্ক স্থায়ী নয়। এ প্রতিটি শিক্ষা আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে আনে, আখিরাতের কথা মনে করিয়ে দেয়। আল্লাহ কোরআনে বলেছেন, প্রতিটি আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কেয়ামতের দিনে তোমাদের প্রতিফল পূর্ণভাবে দেয়া হবে। যে জাহান্নাম থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই সফল কাম হল। দুনিয়ার জীবন শুধু প্রতারণার সামান্য ভোগ ছাড়া আর কিছুই না। সূরা আলে ইমরান একশো পঁচাশি। অতএব ভাই ও বোনেরা, আমাদের প্রতিটি বিপদই আসলে মনে করিয়ে দেয় যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। যত বড় সম্পদ, যত বড় সম্মান, যত সুখী হোক, একদিন তা ফুরিয়ে যাবে, কিন্তু ঈমান ও নেক আমল চিরকাল টিকে থাকবে। তাই আসুন আমরা জীবনের প্রতিটি পরীক্ষাকে আল্লাহর নিকটবর্তী হওয়ার সোপান হিসাবে গ্রহণ করি। সুখে থাকি বা দুঃখে, সব অবস্থায় আল্লাহর উপর নির্ভর করি, তার জিকিরে মগ্ন থাকি, সালাতে অবিচল থাকি। কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আর আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হও না। সূরা আল বাকারা একশো বাউান্ন। ভাই ও বোনেরা, আমরা যদি ভুলে গেলে চলবে না, আল্লাহর পরীক্ষা শুধু দুঃখ কষ্ট দিয়েই আসে না, কখনো পরীক্ষা আসে সুখ স্বাচ্ছন্দ্য দিয়েও। কেউ যখন ধন সম্পদে ডুবে থাকে, উচ্চ পদে অধিষ্ঠিত হয় বা মানুষ তাকে সম্মান দেয়, তখনও সে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়। কারণ তখন দেখা হয় সে কি অহংকার করে নাকি বিনয়ী থাকে, সে কি আল্লাহর দেওয়া নেয়ামতকে কৃতজ্ঞতার সাথে ব্যবহার করে নাকি গাফিল হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেছেন, আর আমরা তোমাদেরকে পরীক্ষা করব মন্দ দ্বারা এবং ভালো দ্বারা, আর তোমরা আমার কাছেই প্রত্যাবর্তিত হবে। সূরা আল আম্বিয়া পঁয়ত্রিশ। অতএব দারিদ্র হোক বা ধন, অসুখ হোক বা সুস্থতা, সব অবস্থায় আল্লাহর পরীক্ষা। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ছোট ছোট বিপদকেও বড় করে দেখি, হতাশায় ডুবে যাই। অথচ কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারহ পাঁচ থেকে ছয়। এখানে আল্লাহ দুইবার পুনরাবৃত্তি করে আমাদের বোঝাচ্ছেন, প্রতিটি কষ্টের সাথে স্বস্তি জড়িত। হয়তো আমরা আজ তা বুঝতে পারছি না, কিন্তু সময়ের সাথে সাথে আল্লাহর রহমত প্রকাশ পায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ্চর্য মুমিনের অবস্থা, তার প্রতিটি অবস্থা তার জন্য কল্যাণকর। এটা মুমিন ছাড়া আর কারো ক্ষেত্রে হয় না। যদি সে সুখে থাকে, আল্লাহর শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর। আর যদি কষ্টে পড়ে, ধৈর্য ধরে, এটাও তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম।
এই হাদিস আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি অবস্থা, প্রতিটি পরিস্থিতি আসলে কল্যাণের পথ, যদি আমরা তা ঈমানের চোখ দিয়ে দেখি। তাহলে ভাই ও বোনেরা, আমাদের করণীয় হল সুখে দুঃখে আল্লাহর সাথে সংযুক্ত থাকা, তার উপর পূর্ণ ভরসা রাখা, বিপদের সময় ধৈর্য ধরা আর প্রাপ্তির সময় শুকরিয়া আদায় করা। এভাবেই একজন মানুষ পরীক্ষায় উত্তীর্ণ হয় আর আল্লাহর নিকটবর্তী হয়। দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাত চিরস্থায়ী, আর জান্নাত লাভের পথই হল এই পরীক্ষাগুলো অতিক্রম করা। তাই হতাশ না হয় ভরসা রাখুন শুধু আল্লাহর উপর। আল্লাহ আমাদের সকলকে পরীক্ষায় ধৈর্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী করুন। আমিন। ভাই ও বোনেরা, আজকের এই আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি অন্যদের সাথেও শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে। Labib Islamic Toons চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।